গিয়ে আবার কোনো ইয়া করন যেত না, অনলাইনে সাপোর্ট করন যেত না। বড়দুয়া বাজারও আমার গাড়িটা ঘেরে দিছে, একটা ইয়া পাথারে লাগাই দিছে, গাড়ির মধ্যে রিক্সা লাগাই দিছে। তো গাড়ির মধ্যে রিক্সা লাগাই দিছে, পরে সকলে আইয়া সেটা কয়, হুজুর কি তা করবেন, তে গরিব মানুষ। আরেকবার আইয়া কয় তার একটা তো লাডি দাও, তে যেহেতু গরিব হুজুরের মাথার দুইটা ফিটা দুঃখ। হ্যাঁ তো গরিব তো, তো গরিব, হ্যাঁ তো গরিব। এই বাংলাদেশও ধনির পক্ষে কথা কই না একজনে পাইলাম বড়দুয়ার হেবাটারে, কথা তো ন্যায্য। তে দুর্বল হইলে কি থেকে আকাম কুকাম করবো? তে গরিব দেখে কি আরেকবার গাড়ি নিয়ে লাগাই দিব? তো এটা এটা কি মান্য নেওয়া যাবো নাকি? অন্যায় তো অন্যায়, ধনীও করলে অন্যায়, গরিবও করলে অন্যায়, ঠিক কিনা কও? কিন্তু আমরা তারাই এসে একটা মুহূর্তে হুজুর কি করবেন, গরিব মানুষ, তাই না? তো তে গরিব মানুষ তো বুঝ করে চলবো না, তে আরেকবার গাড়িতে লাগাই কি তো তে তো দুর্বল দেখে কি তারা খের করে আগুন লাগাই দিব? তে তো দুর্বল দেখে কি আরেক তারা মূল্য তুলে নিয়ে খাই নেবো? আরেক তারা নতুন গাছটা লাগাইছে, আমরা বলি আমি দশটা দশটা থেকে পাঁচটা ফাইটে খাই এলো, তো গরিব দিকা কিও এটাকে মান্য নেওয়া যাব? দুর্বল মানে অন্যায় যে সাপোর্ট দেওয়া যাবে না, দুর্বল মানে অসহায়, তে ন্যায় করে চলতো চায়, তে হকের পথে চলতো চায়, এরপরে তারে মানুষে টিটকারি মস্করা করে, তুমি ধনী মানুষ, তুমি ন্যায়বান মানুষ, তুমি পরহেজগার মানুষ। ওই ন্যায়ের পথে চলতে যায় যেই দুর্বল, ওই গরিব ধনীর দ্বারা যে মস্করা টিটকারির পাত্র হয়, যে গুম হয়, খুন হয়, যার বিরুদ্ধে মামলা হয়, ওই গরিব যে ন্যায়ের পথে চলতে চায় তার পথে দাঁড়াইতে হবে, ঠিক কিনা কও? আমরা দেশে তো লাঠির জোর দেখলে সকলে এবারে এবারার পক্ষে সকলে স্লোগান দিয়া লায়, সকলে পক্ষে স্লোগান দিয়া লায়, ঠিক কিনা কও? না, পক্ষে স্লোগান দিলে এই স্লোগানটার লাগেও গজব আইব, এই স্লোগানটার লাগেও তুমি শাস্তি পাবে। আরো সহজ করে কই, একবারে সহজ, কঠিন ওয়াজের দরকার নেই। কেন আমরা আমরা কেন হ্যাঁ আমরা আমরা যেহেতু অক্ষরে সহজ করে বুঝন দিয়া কথা। একটা লোক আপনি ভোট দিয়া এবার আর এমপি বানাইছেন, সহজ কথা, কোনো ফাট্টাফাট্টি না, কোনো রাজনীতি না। একজন লোকেরে আমরা সকলে মিললে, মনে করো আমিও কবি হুজুর বাড়াইয়া, আমির ভাই বাড়াইয়া, হারুন ভাই বাড়াইয়া, সকলে মিললে আমরা ভোট দিয়া এবার আর এমপি বানাইছি। এবার যেই দিয়ে আইয়ে এড়িয়ে চুরি করা মনে করেন, আহারে কিতা মনে করেন, এবারে যেই দিয়ে এটা চুরি করা। কারণ আমরা যে জান না হুন না এই সুরের এমপি বানাইলাম, সুরে যদি চুরি করে একশো গোনা পায় তাহলে মিনিমাম পঞ্চাশটা করে আমরা বাঘে পাই। কি মনে হয় কি আন্তাজ হয়নিও? আমার কথা কেন আন্তাজ হয়নি? কারণ আমার বুট ফাইয়া এবারায় এমপি হইয়া এবারায় গোনার কাম করলে হেই গোনার বাঘ আমি আপনি কম বেশি চাইলেও পায়াম, না চাইলেও পায়াম, কারণ মাছ ধরিনার যেই বাঘ দুলার হইনারও হেই বাঘ, ঠিক কিনা ক? সহজে মসজিদ ঠিক আছে নি কথা? এই কথা ঠিক আছে নি?
কারণ আমার সাপোর্ট পাইয়া আমি যদি কই রে যা ধর দিয়া কবির হুজুরের মাথা টুপিটা টান দিয়া লই আয়, আমি কইয়া ফাড়াইছি একটা ফলারে, তো তে এই টুপি ডাইনা যে দূর অন্যায় করছে, আমি কই না বেড়া একসাথে বসো, তোমরা একটু বুঝাইয়া শুনে পরিবেশটা ঠিক করো, বাচ্চারা দুষ্টামি করে, যদি মন না লাগে আস্তে করে উঠে যাবা, বিরক্ত করা যাবে না। এমনি যে সুন্দর করে কইতে আছে, আমি যে ধমক দিতাম পারি এটা বুঝি তোমরা জানো না। এটা বন্ধ করো, খাওয়া বন্ধ করো, বোকা ছেলে। সবাই পড়েন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে তিরিশ পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আরেকটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, রাতের আধারে একরকম, দিনের আলোতে আরেক রকম। দুনিয়ার মানুষ নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা। কয়দিন ধরে কইছে পালাই না পালাই না পালাই না, ঠিক কিনা? রাইতের বা দিনের বারোটার পরে আর খুইজা পাওয়া গেল না, ঠিক কিনা?
কি কপাল, রান্না করা ভাতগুলা পর্যন্ত খাইয়া যাওয়ার কপালে হয় নাই, ঠিক কিনা কও? কত মানুষের খাবার কেড়ে নিছ, কত মানুষের হ্যাঁ সন্তানদেরকে এতিম বানাই ফেলছো, কত মানুষকে নির্যাতন করেছো, নিপীড়ন করেছো। উস্তাদের মায়ের শেষ রাত আল্লাহ এমন এক মাইর দিয়ে দিছে, রান্না করা ভাতগুলা পর্যন্ত নসিবে জুটে নাই, ঠিক কিনা কও? গোটা পৃথিবীর ইতিহাসে আপনি কোথাও দেখবেন না যে একটা সরকার বদলের পরে তিনশো তেত্রিশ জন মেম্বার অফ পার্লামেন্ট এবং আমলা কামলা, ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, র্যাব, গোয়েন্দা, এরপর সচিবালয়ের কর্মকর্তা, গোটা বাংলাদেশ থেকে একদল মানুষ একবারে উধাও হয়ে যাওয়া, এইরকম গোটা পৃথিবীর ইতিহাসে কোনো দেশে এই ইতিহাস নাই, ঠিক কিনা বলেন? শ্রীলঙ্কাতে যেমন হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, তখন একটা পরিবার, রাজাপাকসের পরিবার, ওরা পালাই যেতে বাধ্য হয়েছে, পানির ভিতরে তারারে ফালাইয়া চুবাইছে, নানান কারবার টারবার হইছে। কিন্তু এইভাবে তিনশো তিরিশ জন মেম্বার অফ পার্লামেন্ট সবাই এক দলে একসাথে পালাই যাওয়া, এটা বাংলাদেশের ক্ষেত্রেই শুধু হইছে। কারণ হয়েছে এমন কাজ করছে তারা জানে ফাইলে, আমি কিছু কইছি ফাইলে, হ্যাঁ ফাইলে, ঠিক নেই বা কথা কেনা ঠিক নেই? সবাই কথা কইও, নমুনাটা কি যাইতাছে টের পাইতাছো না হেন? যেমনে যেটা জিগাই ঠাস করে জবাব দিয়া লইয়া পড়বা। সকলে সভাপতির ফেলছে ইয়া থাই এবার না কইলে আমরা কই কেমনে, আপনার কথা কয় আর কি। হ্যাঁ কবির ভাই কইয়া না মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ো আমিন, জোরে পড়ে না আমিন। তো বন্ধুগণ, যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহ এমন আল্লাহ, এটাই আল্লাহ, যা কয় তাই করে, কোনো চিন্তা ভাবনা নাই, কোনো টেনশন নাই, যেটা বলবে এটা করবেই। এতে আপনি খুশি হন না বেজার হইবেন, এতে আল্লাহর কিছু আসে যায় না, ঠিক কিনা কন? একটা কথা সবসময় মনে রেখে, আমরা দেশের মানুষগুলা ইসলামটারে নিজের মন মতো ব্যবহার করতে চায়, কিন্তু মানুষ এটা বুঝে না, কারো মন মতো ইসলামের হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা কন? তোমার বুঝে দল্ল আছে না দল্ল আছে? এই হারুন ভাই এদিকে ফিরে বসে, ওয়াজ এখন আপনি হ্যাঁ সাইড হইছেন কিতে ঘটনায় বোঝা যায় এবার নির্বাচন করব, বুড়ার ফেলছাইয়া রয়েছে। আমার দিকে ঘুরে বল, আমি ভাই দিকে ঘুরে, ওই যে ইমাম সব এক্সপার্ট, উনি বুঝা লাইছে আগে ঘুরন লাগবো, যখন লস হালে ঘুরা লাইয়ে দিয়ে বালা হয় ঘুরেন।
বুঝলে না?
পরিচালনা করে
হ্যাঁ, পরিচালনা এটা বুঝে, এই বুঝে পরিচালনা করে না, এবারে বুঝ আছে যে কে করে। মারহাবা বলেন। হ্যাঁ, সবাই কন আমিন। খুব মনোযোগ। হ্যাঁ, তাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা যা কয় তা করে নাকি করে না? আল্লাহ আমরার মতো না, আমরা তো সুবিধা হইলে একরকম, অসুবিধা হইলে গেলে আরেক রকম। আমরা তারা এই এই খাচ্যতের মানুষ, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি মহান রব, তিনি এমন আল্লাহ, তিনি যা বলে তাই করে, তিনি আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ রাব্বুল আলামিন নানান ভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন। তিনি নিজেই ওয়াজ করে দিলেন, তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আল্লাহ নিজেই কয় ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? আজকে বারানির মাহফিল থেকে নিজেদের সবটুকুন শক্তি একত্রিত করে, গলার সবটা জুরুজার করে দিয়ে আকাশ বাতাস প্রকম্পিত করে, রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে, চলো সবাই মিলে ওই আল্লাহকে একটা ডাক দেই, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো পাইলাম, তুমি আল্লাহর মতো পাইলাম না। মহব্বতের সাথে পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আহ আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ লা মাশুকা লা মাবুদা লা মাশুকা। জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় আদর করে মানুষ বানিয়েছেন। ও মুসলমান, মন দিয়ে শোনো রে ভাই, মানুষ বানানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম, জানানোর জন্যে যুগে যুগে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল পাঠাইছে। বলো সুবহানাল্লাহ। মহামূল্যবান তিনটা জিনিস আল্লাহ দান করেছেন। এই তিনটা জিনিস কাজে লাগাইয়া তুমি যেন জান্নাতে যেতে পারো। তিনটা জিনিস আল্লাহ তোমারে দিয়েছেন। এক নাম্বারে তোমার আকল, দুই নাম্বারে তোমার কোরআন, তিন নাম্বারে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে মানুষটার আকল নাই, ব্যাকল, তার ইসলাম কি আর কুফরি কি সে বুঝে না। সে নিজের চিনে না, পর চিনে না, আপন বুঝে না, পর বুঝে না, ভালো বুঝে না, মন্দ বুঝে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিন দল মানুষের ব্যাপারে কলম ধরেন না। এক নাম্বারে হচ্ছে নাবালক, দুই নাম্বারে হচ্ছে ঘুমন্ত, তিন নাম্বারে হচ্ছে ব্যাকল, যার আকল নাই। যার আকল নাই, যেই মানুষটার আকল নাই, বুঝ নাই, বিবেচনা নাই, ভালো মন্দ বুঝার ক্ষমতা নাই, তে যদি একটা মুরগি পিটা দিয়া মাইরা ফেলায়, ওই মহিলা যার মুরগি মারছে সে চিল্লায় আমার মুরগি ফাইরা ফেলাইছে। আবার দৌড়াইয়া কয়েকজন আইসা কয় ব্যাককল কি করবা, কপালও আসিল, তারে কিছু কইয়া লাভ নাই, ঠিক কিনা?
এই জন্যে আল্লাহ আপনি ঘুমাই রইছেন, ঘুমের ভিতরে স্বপ্নে দেখছেন আপনি একটারে মার্ডার করতেছেন, আপনি গাইয়াইতেছেন ছুরি দিয়া, তে ও মাগো কইয়া চিল্লান দিয়া ফইরা বেহুশ হইয়া তার রু বার হয়ে গেছে গা। ঘুমের তৈরটা আপনি স্বপ্নে কবির হুজুরের কাছে আইয়া কইছেন, হুজুর আমি নিজে স্বপ্নে দেখছি নিজে রাতে এরকম গরু জব করে জব দিয়ে আপনি গাইয়া গাইয়া আমি তারে মারছি, তে আমার সামনে সাইড দিয়ে আটকাল লড়ে না, তে মইরা গেছে গা, এটা হুকুম কি? হুজুরে কয় স্বপ্নে কিছুই তো না, ঠিক কিনা কও? কিন্তু এই গাড়িটা যদি আপনি জীবিত থাকা অবস্থায় দেন, হয় অ্যাটেম্প টু মার্ডার হইব, তো মরে গেলে গা মার্ডারে দিয়ে দিব গা, ঠিক কিনা কন? কিন্তু আপনি স্বপ্নে দেখছেন তারে গাইয়াইতে আছেন, এতে আপনার কিছু আসে যায় না, আপনার জন্য কোনো মামলা নাই, কিচ্ছু না। আপনি যদি রাজ সাক্ষীও দেন, ওখানে কোর্টে গিয়েও কর যে স্যার আমি গাইয়াইয়া গাইয়াইয়া মারছি, তো স্যারে কইব কারে মারছেন? কইব স্যার চেহারা চিনতাম পারছি না, কোন সময় মারছেন? কই ঘুমের ভিতরে এবারও আইস দিয়া লাগবে, ঠিক নেই? মা কথা না ঠিক নেই? তাইলে ঘুমন্ত অবস্থা আপনি যেটা দেখেন, গোনা দেখলেও গোনা নাই, সোয়াব দেখলেও সোয়াব হইতো না, এই দেখা গেলেন আর কি ঘুমের ভিতরে মন খুশি কইরা গেলেন। এই ঘুমের ভিতরে আপনার কিচ্ছু লাভ লসের হিসাব নাই, তারপরে ব্যাককল যে তারও কোনো বিচার নাই, তে নাবালক ছোট মানুষ তারও কোনো বিচার নাই। এর লিগা আল্লাহ আকল দিছে এই সুইটটা ফোলাটা, তে বুঝে না, তে যে ফানি ফইরা মরলে ফললে মরে যাবো, তে ফানি দেখলে আতাই তো মনে কয়, তার মা দৌড়তে গিয়ে দুইটা থাপড়া দিয়া আন্য সেটা গরম হতাইয়া এরপরে এইরকম বাঁশ বান্ধা রাখছে দরজার ভিতরে, তে যেন বাড়িয়া যাইতো না পারে, ঘরটারে জালখানা। ঠিক নিও? এই মাটাই কি তার শত্রু না বন্ধু? মা জানে তে ফানিত ফললে তে বাঁচত না, বুটবুটি ছুটতে যাবো গা, ফানির যে কি মজা তাইতে না বোঝা যায়, তলে ফিরে গেলে গা বোঝা যাব কি ফানি। এর লাগিয়া মা তারে ফানিত ফরতো দেয় না, ফানির তলে যাইতো দেয় না, ফানির কাছে যাইতো দেয় না, ঘরের দরজার ভিতরে বাঁশ বান্ধা রাখে, এগুল দিয়া হেগুল দিয়া, তে এইটার ভিতরে কান্দাকাটি করে, খেলা তামাশা করে, কিন্তু তারে বাইরে যেতে দেয় না। অ মুসলমান, মায় জানে আমার ফুতে ফানিত ফললে শেষ, তাইলে মায় যে দূর বুঝে আমার আল্লাহ কি এর কম বুঝে না বেশি বুঝে? আহারে কথা কয় না, কম বুঝে না বেশি বুঝে? মায় ফুতের লেগে যে দূর মায়া, বান্দার জন্য আমার মায়া আল্লাহর মায়া কম না বেশি? এত বেশি মায়া লইয়া আল্লাহ চায় না আমার একটা বান্দা জাহান্নামে যাক। এই জন্য আল্লাহ তোমার তিনটা জিনিস দিছে, তোমার আকল দিছে খাড়াইয়া খাড়াইয়া কামো লাগাইবা, কোরআন দিছে ফইরা ফইরা বুঝবা, বুঝা বুঝা মানবা, মান্না মান্না সেই অনুযায়ী জীবন চালাইবা। এরপরে নবী দিছে, কয় নবী যে মান্না দেখাই দিয়া গেছে, কেমনে তুমি কোরআন ডারে মানবা? এর লাগি আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, কয় আম্মা গো, ও আম্মা, আল্লাহ দি কয় কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আম্মা, আম্মা গো, আল্লাহ যে কোরআন শরীফ আয়াত নাজিল করছে, হে রাসূল আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পাইতে চাও, ফাত্তাবিউনি, ব্যাকলের দল আইসলি দুনিয়ায় খাইতি, কেমনে আল্লাহর ভালোবাসা পাওয়া যায় তোমরা তো জানো না, এ দৌড়াই আমার কাছে আসো। ফাত্তাবিউনি, নবী কয়, নবীজির হিয়ে দিছে আপনি কন, ফাত্তাবিউনি, আমারে তোমরা অনুসরণ অনুকরণ করো, আমারে ভালোবাসো এই কথা কইছে না, আমারে অনুসরণ অনুকরণ করো, এত্তেবা করো। অর্থাৎ আমি যেমনে ঘুমেতে উঠি তোমরা এমনে ঘুমেতে উঠবা, আমি যেমনে ঘুমাইতাম যাই তোমরা এমনে ঘুমাইতা যাইবা, আমি নিজের জীবনটারে সুন্দর করে যেমনে চালাই তোমরাও নিজের জীবনটা এমনি সুন্দর চালাইবা। আমি বিবির লগে স্ত্রীর লগে যেই ব্যবহার করি তোমরা ফইরা ফইরা জান না জান না নিজের বউয়ের লগে এই ব্যবহার করবা। আমরা সুইটা সেটটারে যেমনি আদর করি তোমরাও এমনি করবা। আমি নায়নাত করলে কান্দ লইয়া যেমনি ঘুরি, সেজদার ভিতরে আমার নাতি হাসান হুসাইন কান্দ উঠটা লাইলে আমি সেজদার তুলতাম চাইও উঠি না, এটা নিয়ে আনন্দ কর, তোমরা এমন করবা। এরপরে যেমনি আমি সমাজ চালাইছি তোমরা এমনি চালাইবা, যেমনি আমি দেশ চালাইছি তোমরা এমনি চালাইবা, আমি যেমনি আইন কানুন প্রয়োগ করছি তোমরা এমনি করবা। ফুতেও যদি অন্যায় করে সারা সারি নাই, ঠিক কিনা? আমি তো ছাড় দিছি না, তোমরাও ছাড় দিবা না, তাইলে তোমরা হইবা আশেকে রাসূল। আর আশেকে রাসূল হইতে পারলে ভালোবাসা পাইয়া যাবে আল্লাহর। আর আল্লাহর ভালোবাসা যদি পাইতে পারো, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তাইলে তোমার জীবনে যত গুনাহ, যত গুনাহ সব গুনাহ আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেবে। বলো সুবহানাল্লাহ। অহন আর আমরা কেউ এর বইতো কইতাম না, কারণ মাহফিলে কিছু লোক দাঁড়াই থাকা দরকার আছে। তাইলে আমরা বাইর গিয়া কইলাম যেই লোক হইছে জায়গা হইছে না, ভালো হইতো না এটা? বইেন না, বইেন না, বইেন না, বহার দরকার নাই, দাঁড়াই থাক। কতক্ষণ যে দাঁড়াই থাকতে পারে, তারা মনে করছে কতক্ষণ পরে আমি মাইক সাইরা দেব, আচ্ছা খবর হইব। আচ্ছা হ্যাঁ, লড়াচড়া করো নাই, খেলুই তখন লাগবো। আমিন কয় না রে, জোরে কয় না আমিন। তাইলে কয়টা জিনিস না দিছে আল্লাহ, মনে রাখন লাগবো। পরীক্ষা হইব মাঝে মাঝে, কাফাকাফি করলে হইতো না। পরীক্ষা শক্ত করে বইয়া রেডি হও, প্রশ্ন টশ্ন রেডি হইতে আছে, রেডি নি রে সাই আবানি কাফাকাফি কথা তো একটা মনে পড়ছে। কয়লে তা ওই একটা যে পরীক্ষার হল গেছে, গিয়া সেটাতে কাঁপতে আছে, ফুলো রইল ফাঁক্কা, টুল হইল কাঠের। এখন ফাঁক কাঁপতেছে যে এই ফাঁকার মধ্যে টুল চেয়ার টান দিয়ে আছে, দেখবেন ঠোঁট ঠোঁট একটা আওয়াজ হয়। তো তে বইয়া বইয়া যেমন কাঁপতে আছে, টুলের মধ্যে আওয়াজ হইতেছে, হেডমাস্টার স্যারে আওয়াজ হইনা দৌড়াই আইছে, কেন সেটা কাফে আইয়া সেটা দেখে দিতে কয় কি তারা কাফস কে রে? কয় স্যার কাফি না স্যার। করি দেখি তো তোর কাফার আওয়াজ হইনা আমি আইলাম কাফস স্যার কাফি না স্যার, কাফে না কইয়া যে এই ডোতে কাফে।
স্যারে করে তুই যে ওহনো কাঁপতে আসত? কই জি না স্যার, কাফি না স্যার। তা কাফা থামানের লেগে সামনের বেঞ্চ হাত দিয়া বইছে, তখন বউইন্ডাটাও কাফে, দরুইন্ডাটাও কাফে। স্যারে করে এটা কি তার তুই কি শুরু করছ তুই? তুই কেলেঙ্কারি করবি তুই? তুই এমনি কাফুস কি? কয় স্যার কাফি না স্যার। আরে আমি দেখি, কয় স্যার কাফার কি দেখছে? কয় কাফা কোন সময় শুরু হইব? কয় খালি প্রশ্নটা হাত দিয়েছেন না, কাফা কারে কয়? তখন না টের পাইবেন কাফা। এখন আমরা পরীক্ষা, তোমরা কি কাফা কাফি করবা? সবাই শক্ত করে বসো, যারা কাফুন্য অভ্যাস আছে দৈরা বও। আমিন কন, জোরে কন। তাহলে কয়টা জিনিস না দিছে আল্লাহ? এক নম্বরে আকল, দুই নম্বরে কোরআন, তিন নম্বরে নবী মোহাম্মদ রসুলুল্লাহ। আম্মা জানা আয়েশার কাছে আইয়া যখন কইছে, আম্মা গো আমরা বাইরে যাতকন দেহি, নবীজি রাতকন অনুসরণ অনুকরণ করি, ঘরে যখন আসে তিনি কেমন আমরা তো জানি না। আম্মা জানা আয়েশা কয় কানা খুলুকুহুল কোরআন, তোমরা আমার নবীর সম্পর্কে জানতে চাও, তিনি হইলেন।